আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের কাপাসিয়া ব্রিজ। হঠাৎ করে আয়াতের চাচাতো ভাইয়ের অ্যাক্সিডেন্ট হওয়াতে আমাদের হঠাৎ প্ল্যান যে হচ্ছে আমরা আয়াতের দাদু বাড়িতে যাব। কালকে বিকেলে আসার কথা ছিল, বাট এত কিছু গুছায় নিয়ে আর হঠাৎ করে আর রওনা দিতে পারি নাই, তাই আজকে সকালে দশটার দিকে রওনা হলাম। তারপর আয়াতকে নিয়ে ভিডিও করতে পারতেছিলাম না, তাও একটু আশেপাশে ভিডিও করলাম, একটু মাটির গর্ত ভিডিও করতে চাইছিলাম, কিন্তু বেশি গাছপালাই হয়ে উঠছে, আয়াতকে কুলে নিয়ে আর ওইভাবে করা হয় নাই। তাও আম্মুর সাথে আসছিল, অনেকটা রিলিফ ছিলাম। তারপর একটু বৃষ্টি যে এখানে, এটা হচ্ছে আমরাইতের বীজ, এখানে প্রায় অনেকে বলতো শুনতাম গলা কেটে রাখে। তারপর আমরা প্রায় বাড়ির কাছাকাছি এসে পড়ছে। আয়াতকে নিয়ে একটু ফুটেজ নিলাম, যে বলতেছিলাম আম্মু চলো একটু ছবি তুলি। আমার মেয়ে আম্মুকে রেখে আসছে তো মনটা অনেক খারাপ, ওরা আপুকে রেখে আসছে, ও বারবার বলতেছিল। ফাইনালি আমরা বাড়ির সামনে এসে পড়লাম, এসে দেখি বাচ্চারা খেলা করতেছিল, অনেক দৌড়ঝাঁপ করতেছিল বাচ্চারা। ফাইনালি আমাদের বাড়ি। তারপর বাড়িতে আসার পরে সবাই অটো থেকে নামার পরে সবাই ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছিলো, আমি একটু ভিডিও করতেছিলাম। আমার মেয়ে আবার এসে একটু দাঁড়ায় দেখতেছিল বাচ্চারা কীভাবে খেলা করে, আমি একটু ভিউটা নিতেছিলাম। তারপরে একটা মজার ঘটনা, আমার শাশুড়ি এবং যা আমরা বলি পাটের যে একটা লাকড়ি হয়, ওই লাকড়ি আর কি চালের উপর তুলতেছিল, এটা নিয়ে আমরা অনেক মজা করতেছিলাম। মানে কিছুতেই তুলতে পারতেছিল না, এবং অনেক লাঠি দিয়ে ইয়ে দিয়ে চেষ্টা করতেছিল, বারবার পড়ে যেতেছিল। আমরা এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম, আর আমি বলতেছিলাম যে ভিডিও করি ভিডিও করি, এই নিয়ে আর কি অনেক দুষ্টামি করতেছিলাম। আমার শাশুড়ি কিছুই তুলতে কিছুতেই তুলতে পারতেছিল না। তারপর আমি আসছি, আমার জাল আসছে, এই তো। তারপরে দেখি গরুর জন্য খাবার রেডি করতেছে। আমার শ্বশুর নিজে থেকে গরুদের বেশি যত্ন করে, অনেক যত্নশীল, অনেক গরুর প্রতি, অনেক গরুরকে অনেক আদর যত্ন করে। তারপর আমার ননসের জামাই জাল নিয়ে যাচ্ছিল, হচ্ছে খেতে যাচ্ছিল। আজকে নাকি আমার শাশুড়ি একটা তেলাপিয়া মাছ তেলা তেলাপিয়া মাছ দেখছিল এই খেতে।
আম্মু আম্মু বেবি মাথার বাস।
তারপরে আর কি তাই বলতেছিল যে জালটা পাথি তাহলে মনে হয় অনেক মাছ আনতে পারবো। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের ভিউ। শীতকালে অনেক সুন্দর থাকে, বাট এখন এত একটা সুন্দর না। জালটা খুলতেছিল আর উনি মানে বলতে আমার শাশুড়ি বুঝিয়ে দিচ্ছিলো যে এইভাবে এইভাবে এ করবা তাহলে অনেক মাছ পাবা আর কি। তারপরে ওনাকে দেখলাম বারবার খোলার চেষ্টা করতেছিল, এভাবে নয় ওইভাবে আমার শাশুড়ি বলতেছিল, উনি কিছুতেই বুঝতেছিল না। পরে ফাইনালি বুঝিয়ে দিল, ওনাকেও বললো যে লাগিয়ে দিতে। এইটুকুই ছিল। আল্লাহ হাফেজ। এই তো গ্রামের ব্লগ।